Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট বেরিয়ে আসছে, তার পাশাপাশি ISL নিয়েও একটা আপডেট বেরিয়ে আসছে। তো সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো কলকাতায় মেসি আসার পরে যুবভারতীতে যে কাণ্ডটা ঘটে গেল তার জন্য কিন্তু মোহনবাগানের 2 দিন অনুশীলন বন্ধ ছিল। তবে তারপরে আবারও অনুশীলন শুরু করে Mohun Bagan Super Giant. আর বর্তমানে যুবভারতী নিয়ে একটা আপডেটও রয়েছে, শোনা যাচ্ছে যুবভারতীতে কিন্তু ফরেন্সিক ডিপার্টমেন্ট এসে পুরো ভিডিওগ্রাফি হচ্ছে গোটা মাঠের এবং তারা কিন্তু খুব ভালোভাবে তদন্ত করছে। মেসি যেই গেট দিয়ে প্রবেশ করেছিল সেখান থেকে শুরু করে গোটা যুবভারতী ক্রীড়াঙ্গন পুরোপুরি ভিডিওগ্রাফি করেছেন ফরেন্সিক ডিপার্টমেন্ট। তো আশা করব খুব দ্রুত এই তদন্তটা কমপ্লিট হয়ে যাবে। তো যদি আমরা মেন টপিকে ফিরে আসি, তো মোহনবাগানকে নিয়ে বর্তমানে বেশ কিছু আপডেট বেরিয়ে আসছে। প্রথমেই যে আপডেটটা বেরিয়ে আসছে, তারা কিন্তু দীর্ঘদিন পর মাঠে নামছে, দীর্ঘদিন পর কিন্তু খেলবে মোহনবাগান। এতদিন কিন্তু অনুশীলন করেই গিয়েছে, অবশেষে কিন্তু মাঠে নামছে তারা। তারা কিন্তু খেলতে নামছে ডায়মন্ড হারবার এফসির সঙ্গে। আই লিগের এই নতুন ক্লাব কিন্তু বর্তমানে দুর্দান্ত ছন্দে রয়েছে, যেখানেই খেলছে সেখানেই তারা চ্যাম্পিয়ন হচ্ছে। আর সেই টিমের কোচকে জানো, মোহনবাগানেরই প্রাক্তন কোচ কিবু ভিকুনা, তার আন্ডারেই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে ডায়মন্ড হারবার এফসি এবং যেখানেই খেলছে তারা সেখানেই চ্যাম্পিয়ন হচ্ছে। অলরেডি I লিগে প্রমোট হয়ে এসেছে, তো সেখানে I league নিয়ে অনিশ্চয়তা থাকলে আদার্স টুর্নামেন্টে অংশগ্রহণ করছে এই ডায়মন্ড হারবার এফসি এবং সেখানেই চ্যাম্পিয়ন হচ্ছে। আর ডায়মন্ড হারবার এফসির বেশ কিছু ভালো প্লেয়ার রয়েছে, লুকা মাজসেন, ক্লেইটন এবং জবি জাস্টিনের মতো প্লেয়ার কিন্তু রয়েছে, যারা কিন্তু ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় এবং রং পাল্টে দেয়। তো সেই ডায়মন্ড হারবার এফসির সঙ্গেই Mohun Bagan Super Giant কিন্তু একটা প্রি সিজন ম্যাচ খেলতে চলেছে, আর সেই ম্যাচটা যুবভারতী ক্রীড়াঙ্গনেই হবে। তবে কবে হবে সেটাও তোমাদেরকে জানিয়ে দিই। এই ম্যাচটা কিন্তু হতে চলেছে আগামীকাল শুক্রবারে কিন্তু এই ম্যাচটা হবে, তবে টাইম জানা যায়নি। তো এই ম্যাচটার রেজাল্ট কী আসে দেখব এবং সার্জিও লোবেরা কিন্তু পুরোপুরিভাবে দলটাকে যাচাই করে নেবে এই ম্যাচের মধ্যে। তো দেখা যাক এই ম্যাচটা কোন টিম জিতে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের আরও একটি আপডেট নিয়ে, তো মোহনবাগানের AFC নিয়ে একটা কাণ্ড ঘটে গিয়েছে, তোমরা জানো লাস্ট দুটো মরশুমেই তারা কিন্তু ইরানে খেলতে যেতে পারেনি, যার জন্য কিন্তু AFCর ম্যাচ থেকে তাদেরকে বরখাস্ত করা হয়, কোনো ম্যাচেই অংশগ্রহণ করতে পারেনি। এবং যেমনটা খবর ছিল এই মরশুমে মোহনবাগান ইরানে খেলতে না যাওয়ায় AFC থেকে কিন্তু ব্যানও হতে পারে, 3 থেকে 4 বছরের জন্যও ব্যান হতে পারতো, এমনও একটা ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম। তবে ফাইনালি যে আপডেটটা বেরিয়ে আসছে, AFC অফিসিয়ালিভাবে জানিয়ে দিয়েছে মোহনবাগানকে কিন্তু 2 বছরের জন্য ব্যান করা হয়েছে AFC থেকে। অর্থাৎ ISL হলে, ISL চ্যাম্পিয়ন হলেও, মানে লিগ শিল্ড উইনার হলেও তারা কিন্তু কোনো রকম AFC তে অংশগ্রহণ করতে পারবে না 2026-27 মরশুম এবং 2027-28 মরশুম, এই দুটো মরশুম কিন্তু কোনো রকম AFC তে খেলতে পারবে না। মোহনবাগানকে কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে, আর খেলতে পারবে না। তাহলে কি লোবেরাকে সই করিয়ে মোহনবাগানের সব টাকা জলে গেল? তো দেখো, ISL যদি হয় সেখানে ISL রয়েছে, ডুরান্ড কাপ, সুপার কাপ তো রয়েছেই, তারপরে তো অবশ্যই একটা ভালো রকম প্ল্যান করেই তাকে কিন্তু এনেছে। তবে মেন উদ্দেশ্য ছিল কিন্তু AFC তে ভালো ফল করার জন্যই লোবেরাকে কিন্তু সই করানো। তবে সেখানেই AFC থেকেই কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে মোহনবাগানকে। তাহলে কি লোবেরাকে আনাটাই ব্যর্থতা মোহনবাগানের? তো সব কিছু সময় উত্তর দেবে। আশা করবো লোবেরার আন্ডারে মোহনবাগান বদলে যাবে এবং ভালো খেলবে। তবে যেটা দুঃখের বিষয় সেটা হচ্ছে AFC তে খেলতে পারবে না চ্যাম্পিয়ন হলেও। এটা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি ISL নিয়ে, তো ISL নিয়ে কিন্তু খুবই বড় আপডেট বর্তমানে বেরিয়ে আসছে। অবশেষে ISL জট কাটতে চলেছে, আর মাত্র 2 দিন অপেক্ষা, মানে ডিসেম্বরের 20 তারিখে একটা আপডেট আসবে যেখানে কিন্তু ISL জট কাটার সমস্যার সমাধান মিলতে পারে, এমনই কিন্তু আপডেট ছিল। যেখানে একটা মিটিং হবে কেন্দ্রীয় ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে, জরুরি ভিত্তিতে অনলাইন মিটিংটা কিন্তু হবে। সেখানে ক্লাবগুলো, ফেডারেশন এবং মন্ত্রকের মধ্যে একটা আলোচনা করে একটা প্ল্যান পাস করা হবে, তারপরেই কিন্তু ISL নিয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, এমনই কিন্তু খবর রয়েছে বর্তমানে। তো ISL নিয়ে অবশেষে জট কাটতে চলেছে। তবে যদি এই 20 ডিসেম্বরের মধ্যে আবার যদি ডেট আসে তাহলে তোমরা 95% তোমরা ধরে নাও ISL হবে না, কারণ এর পরেও যদি ডেট আসে আর কোনো প্রকার সময় হাতে থাকবে না, অর্থাৎ ISL হবে না, এরকম ডেটের পর ডেট দিয়ে এই মরশুমটা কাটিয়ে দেবে। তবে যদি ISL না হয় সেক্ষেত্রেও কিন্তু ব্যানের মুখে পড়তে পারে, ফিফা ব্যান কিন্তু করতে পারে, ISLটা কোনো প্রকার হলেও করাতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও হলেও একটু আশ্বাস পাওয়া যাচ্ছে যে না, টুর্নামেন্টটা হবে। অবশেষে 20 তারিখে কিছু না কিছু একটা সলিউশন কিন্তু বের হতে পারে, এমনই কিন্তু আমরা আশাবাদী। তবে সেখানে একটা কথা না বললেই নয়, যেখানে ভারতে মেসিকে আনার জন্য 150 কোটি টাকা খরচ করা হচ্ছে, সেখানে I-League ISL নিয়ে 50 কোটি টাকা কেন খরচ করা হচ্ছে না, এটা নিয়েও কিন্তু বর্তমানে প্রশ্ন উঠেছে। তো এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। বর্তমানে তোমরা জানো খুব একটা আপডেট নেই, তো যে কয়েকটা ইম্পর্টেন্ট আপডেট ছিল তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলো না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, have a good day.